মুর্শিদাবাদ জেলায় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে আজ তিনটি জনসভা করেন রাজ্যের পরিবেশ ও পরিবহন মন্ত্রী তথা মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রথমে সাগরদিঘি, পরে নবগ্রাম ও সবশেষে খড়গ্রাম বিধানসভায় নগর পীরতলা খেলার মাঠে খড়গ্রামের তৃণমূলের জনসভা হয়। এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী শুভেন্দু অধিকারী। কি বললেন তিনি, চলুন শুনে নি তাঁর বক্তব্য। শোভন ব্যানার্জির রিপোর্ট, ntvwb.
খেলাতে মেলাতে পাওয়া যায় না। খড়গ্রামের মাদ্রাসার পঞ্চাশ বছর পড়তে আমি মঞ্চে ভেবেছিলাম যে আমি যাচ্ছি, এমপিও আসবে, এমএলএ যখন আছে। মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা চলে এলেন কলকাতা থেকে, শুভেন্দু অধিকারী চলে এলো। আমরা এসে খড়গ্রামে মাদ্রাসার উন্নয়নের জন্য যা বলেছি তাই করে দিয়েছি, আমরা প্রতিশ্রুতি দিইনি। আর আপনার এমপির আপনার এমপির দেখা নেই। আগের বক্তারা, যুবক ভাইরা বলছিল যে এমপির টিকিটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। যখন খড়গ্রামে বন্যা হয়, যখন খড়গ্রামে বিপদ হয়, যখন খড়গ্রামে খেলা হয়, মেলা হয়, যখন খড়গ্রামে বিদ্যালয় মাদ্রাসায় অনুষ্ঠান হয়, যখন খড়গ্রামে ঈদের ইফতার পার্টি হয়, ঈদ মিলন উৎসব হয়, যখন খড়গ্রামে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো হয়, নাম সংকীর্তন হয়, শিব মন্দিরের অনুষ্ঠান হয় বা অন্য জায়গায় অনুষ্ঠান হয়, যখন জালসা হয়, উরুস হয়, তখন কিন্তু এমপি কে পাওয়া যায় না। এমপি কে গত এক বছরের মধ্যে কবে পেয়েছেন আপনারা? পেয়েছেন একদিন খড়গ্রামে। তিনি কি করতে এসেছিলেন? রাস্তা অবরোধ করতে এসেছিলেন। পঞ্চায়েত ভোটের সময় তাকে পনেরো মিনিট পাওয়া গেছিল, সুটেড বুটেড কোটেড তাই পরা সানগ্লাস লাগানো এমপি কে তাকে পাওয়া গেছিল কবে? খড়গ্রামে পথ অবরোধ করতে পনেরো মিনিটের জন্য। এমপি কে উন্নয়নে পাওয়া যায় না। যখন বড়ুয়া কান্দি খড়গ্রাম ভেসে গেছিল জলে বন্যাতে, সেই সময় পাওয়া যায়নি, মানুষ তাকে কাছে পায়নি। তাই ভোট খলিলুর রহমানকে দেবেন এবং খলিলুর রহমানের হয়ে করিয়ে দিতে না পারি একুশ সালে আমরা ভোট চাইতে আসবো না। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যা বলি। আমি তো খড়গ্রাম মাদ্রাসাতে আমাকে ডেকেছিল মন্ত্রী হিসেবে, দিয়েছে একশো কোটি টাকা ভারতবর্ষে, রাজ্যে রাজ্যে তিন কোটি। আর গোবর সংগ্রহের জন্য গোবর্ধন প্রোগ্রাম, রাজস্থান গুজরাটে গোশালা থেকে গোবর সংগ্রহ করবে, সেজন্য সাড়ে সাতশো কোটি। তাই মহিলারা রূপশ্রী দিল কে, দিদি আবার কে, কন্যাশ্রী দিল কে, দিদি আবার কে, একচল্লিশ পার্সেন্ট মহিলা এমপি বানাবে কে, দিদি আবার কে, এসএইচজি গ্রুপের মুক্তিধারা আনন্দধারা দিল কে, দিদি আবার কে, মহিলা পঞ্চায়েতে পঞ্চায়েত।